রাসুল সাল্লাহ সাল্লামের সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সেটি রাহুল সাল্লাহ সাল্লাম ছাড়া অন্য মুসলমানরাও জানতো না। এটি একটি মানে গোপনীয় বিষয় ছিল যে ইহুদিদের কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আসার জন্য। এটা হচ্ছে স্পাই বা গুপ্তচর, it's parts of politics, একটা রাজনীতির অংশ। এটা বিভিন্ন নবী রাসুলগণরা এটা ব্যবহার করেছেন। মুসা আল্লাহ সাল্লামের যুগে ফেরাউনের এক লোক মুসা আল্লাহ সাল্লামের প্রতি বিশ্বাস করেন এবং ঈমান আনেন আল্লাহর প্রতি, এবং এটা মুসা আল্লাহ সাল্লাম এবং ছাড়া আর কেউ জানতো না। যখন ফেরাউন এবং তার দলবল মুসা আল্লাহ সাল্লামকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং সব প্রস্তুতি নেওয়া শেষ, তখন ওই লোক মুসা আল্লাহ সাল্লামকে বলে যে আপনাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনি এই মুহূর্তে চলে যান, এবং সেখান থেকে মুসা আল্লাহ সাল্লাম রক্ষা পায়। যে এটাও ছিল একটা গুপ্তচর, যে মুসা আল্লাহ সাল্লামকে তা বিভিন্ন ধরনের বার্তা দিত ফেরাউনের রাজপ্রাসাদ থেকে। আমরা এরপর বিভিন্ন খেলাফত, উসমানী খেলাফত, উমাইয়া খেলাফত, বিভিন্ন ধরনের সময় দেখেছি যে তারাও গুপ্তচর ব্যবহার করতো এবং ইহুদিরাও বিভিন্ন গুপ্তচর মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিত, তারা কি তথ্য নেওয়া আসা যাওয়া করে। তো এটা হচ্ছে একটা পার্ট অফ পলিটিক্স, রাজনীতির একটা অংশ। ইসলামী আন্দোলন বলেন বা অন্য অন্য গতানুগতিক রাজনীতি, সবাই এটাকে ব্যবহার করে। যেহেতু ছাত্র শিবির বা অন্য অন্য ইসলামিক দল যারা যারা বাংলাদেশে আছে, তারা যেহেতু ইসলাম প্র্যাকটিস করে, যদি এটা করেও থাকে তাহলে এটা মানে নাজায়েজ কোনো কিছু না, এটা একটা জায়েজ পদ্ধতি। যে গুপ্তশিবির বলেন বা গুপ্তচর বলেন, এটাও হচ্ছে একটা রাজনীতির অংশ। এটা আপনারা ব্যবহার করতে পারেন, যে আপনারা রাজনৈতিক দক্ষতা এবং কৌশলের মাধ্যমে সেটাকে ব্যবহার করে দেখাতে পারেন যে গুপ্তচর বা স্পাই। এখন এই মুহূর্তে বর্তমানে যে র বা আরও বিভিন্ন যারা গোয়েন্দা সংস্থা আছে, তারাও কিন্তু গুপ্তচর ফিক্সড করে রাখে। তো এটা নিয়ে এত আলোচনা সমালোচনা বা এটার মাধ্যমে একটা রাজনৈতিক দলকে ডাউন করে দেওয়া চেষ্টা করা, এটা বৃথা চেষ্টা ছাড়া আর কোনো কিছুই না। ধন্যবাদ সবাইকে।